ওম নমো বাসুদেবায় নমঃ। অনেকেই বলেন, এ জন্মে তো কোনো পাপ করিনি, তাহলে এই নরক যন্ত্রণা কেন সহ্য করছি? আপনাদের এই প্রশ্নের উত্তর স্বয়ং শ্রীকৃষ্ণ মহাভারতের যুদ্ধের শেষে গান্ধারীকে দিয়েছিলেন। কোন কোন কারণ মানুষকে পাপী করে তোলে এবং গীতায় অর্জুনকে পাপ স্খলনের পথ দেখান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজেই। শ্রীমদ্ ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে মানুষের পাপকর্মে লিপ্ত হওয়ার নানা কারণ সম্পর্কে জানিয়েছেন। পাশাপাশি কোন পথে ব্যক্তি পাপকার্য করা থেকে বিরত থাকতে পারে তারও পথ দেখিয়েছেন। কৃষ্ণের দেখানো সেই পথ আজকের যুগেও প্রাসঙ্গিক। মানুষ কেন পাপ করে, অর্জুনকে সেই প্রশ্নের উত্তরই দেন শ্রীকৃষ্ণ। গীতায় এ সম্পর্কে কৃষ্ণ অর্জুনকে যা বলেছেন আজকের যুগে আমাদের মেনে চলা খুবই জরুরি সেটা। তো আজকে বুঝতেই পারছেন এই ভিডিওটা আজকে এই আমাদের কি পাপ করলে আমাদের কি ফল পেতে হয় এগুলো নিয়েই আলোচনা করব। ভিডিও শুরু করার আগে বলবো, যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকবেন। সকলের সাথে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। অল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে আমি ভিডিও দিলেই আপনারা তৎক্ষণাৎ পেয়ে যাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি কুশলেই আছেন। তো আজকে আমার ভিডিওটা আপনাদের খুব দারুণ একটা বিষয়, ভালো লাগবে আশা করি। আমার কদিন ধরে শরীরটা খুবই খারাপ, তাই আমি নিয়মিত ভিডিও দিতে পারছি না, খুবই ভুগছি। যাই হোক, আজকে আবার একটা ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে এলাম। খুবই এটা আমাদের জীবনে প্রয়োজনীয় কথাগুলো জানার। তো যাই হোক, চলুন আজকে সোজা আমি বিষয়বস্তুতে চলে যাই। চুরি, ডাকাতি, নাশকতা, প্রাণনাশ এই ধরনের নানান বীভৎস ঘটনা কিন্তু দেশের কোথাও না কোথাও রোজই ঘটে চলেছে। শাস্ত্রমতে কলিযুগে যতই নিজের চূড়ান্ত পর্যায়ে পৌঁছবে, বিভিন্ন ধরনের অপরাধ পাপকর্ম ততই কিন্তু বাড়তে থাকবে। চরম উচ্চাকাঙ্ক্ষা চরিতার্থ করতে মানুষ ছোট বড় নানান পাপ কাজে লিপ্ত হয়ে পড়ে। তবে শুধুই কি কলিযুগ, প্রতিটি যুগেই এমন পাপ কম বেশি কিন্তু প্রত্যেকেই করেছে। দ্বাপর যুগের নিজের চারপাশে ব্যাপ্ত অপরাধ এবং পাপ দেখে বিচলিত অর্জুন কৃষ্ণকে এই কারণ জিজ্ঞাসা করেন, মানুষ কেন পাপ করে? অর্জুনকে সেই প্রশ্নের উত্তর দেন শ্রীকৃষ্ণ। গীতায় এ সম্পর্কে কৃষ্ণ অর্জুনকে যা বলেছেন তা আজকের যুগে মেনে চলা কিন্তু অত্যন্ত জরুরি। শ্রীকৃষ্ণ বলেন যে পৃথিবীতে প্রতিটি ব্যক্তি নিজের ভালোর জন্য কাজ করেন, কিন্তু যখন ব্যক্তির স্বার্থ মাত্রা ছাড়িয়ে যায় তখন সে নিজেকে ছাড়া আর অন্য কোনো ভাবনা চিন্তা কিন্তু করে না। বিশেষ করে আমাদের কলিযুগে এটা বেশিও বেড়েছে। শুধুই নিজের স্বার্থসিদ্ধি ইচ্ছে গ্রাস করে সেই ব্যক্তিকে। নিজের স্বার্থসিদ্ধির প্রক্রিয়ায় মানুষ এতটাও ভাবে না যে সে যা করছে তাতে অন্যের কারো ক্ষতি হতে পারে বা কষ্ট ভোগ করতে হবে। এমন ব্যক্তির সংবেদনশীলতা ক্রমশ লোপ পায়। অন্যের দুঃখ দেখে সুখী হন এরা। এটা পাপকর্মে লিপ্ত হওয়ার প্রথম পদক্ষেপ।
পাপ করতে করতে এখন আমরা এমনটাই হয়ে গেছি যে অন্যের কষ্টের কথা ভাবি না, অন্যের দুঃখের কথা ভাবি না, অন্যের খারাপ লাগার কথা ভাবি না। আমরা আমাদের কাজটা করে যাই, আমাদের তো ভালো লাগে, এটাই আর কি। বাসনা ও মোহ। গীতার উপদেশ দিয়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে জানান যে বাসনা এবং মোহ মানুষকে পাপ করতে বাধ্য করে। বাসনা অর্থাৎ অন্য কোনো মানুষকে কোনো বস্তুর মতো ভোগ করা। অনেক সময় ব্যক্তি নিজের নৈতিকতা এবং সংবেদনশীলতাকে জলাঞ্জলি দিয়ে কাঙ্ক্ষিত বস্তু বা ব্যক্তিটিকে ভোগ করার মতো পাপ করে ফেলে। কোনো বস্তু বা মানুষের প্রতি মোহাচ্ছন্ন হয়ে তাকে অর্জন করার চেষ্টায় উন্মত্ত হয়ে নানান পাপকর্ম করে থাকে সেই ব্যক্তি। এরপরে হচ্ছে ক্রোধ। রাগ আমাদের অনেক কিছু ঘটায়, সেটাই কৃষ্ণ বলছেন। রাগ মানুষকে নির্বুদ্ধি এবং অন্ধ করে তোলে। ক্ষুব্ধ হওয়ার নানা কারণ রয়েছে। অনেক সময় গভীর কষ্ট ব্যক্তির ক্ষোভের কারণ হয়ে ওঠে। মন ও মস্তিষ্কে ক্রোধের অন্ধকারের চাদর ব্যক্তিকে সঠিক পথ থেকে বিচ্যুত করে, হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে সেই ব্যক্তি। কিছুক্ষণের জন্য বুদ্ধিভ্রষ্ট হয়ে যায় তারা, যার ফলে ঠিক ভুল বিচার করার ক্ষমতা হারিয়ে এমন কাজ করে ফেলেন যা আসলে পাপ কাজ। কারণ রাগ তো মানুষকে অন্ধ করে দেয়, তাই না? রাগ হলে আমরা দেখেন না অনেক ভুলভাল কাজ করে ফেলি, কিন্তু পরে রাগ অনেকে কমে গেলে পরে বলে, এই বাবা এটা করে ফেলেছি রাগ করে। অনেকে সরি চায়, বলে। যাই হোক, রাগটা করার আগে একটু ভাবনা চিন্তা করে রাগটা করা উচিত। বেশি রাগ হলে কিন্তু মানুষ সত্যি হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। কুণ্ঠা। কৃষ্ণ বলেন যে কুণ্ঠা ব্যক্তির অন্যতম অপগুণ। মানুষ কুণ্ঠিত হলে সভ্য, জ্ঞানী এবং বুদ্ধিমান ব্যক্তিকেও নিজের চেয়ে ছোট মনে করে। কুণ্ঠিত ব্যক্তির মধ্যে প্রতিভার অভাব থাকে, তাই তারা কোনো জ্ঞানী প্রভাবশালী ব্যক্তিকে সহ্যই করতে পারে না। নিজেকে সর্বশ্রেষ্ঠ প্রমাণ করার জন্য বারবার সেই গুণী ব্যক্তিকে অপমান করে যায়। ঠিক এইভাবেই দুর্যোধন নিজের কুণ্ঠার শিকার হয়ে বারবার পাঁচ পাণ্ডবকে অপমানিত করেছিল। সেটাই কিন্তু ঘোরতর পাপ হয়েছিল তার জন্য। পাপ মুক্তির পথ। এই কথা শুনে অর্জুন কৃষ্ণের কাছে পাপ মুক্তির পথ সম্পর্কে জানতে চান। এর উত্তরে কৃষ্ণ বলেন যে সমস্ত মনুষ্যকে সবার প্রথমে নিজের অন্তরের সমস্ত নেতিবাচক চিন্তাভাবনাকে মন থেকে বের করে দিতে হবে। সূচনার পাশাপাশি নিজের অন্তিম পরিণতির জ্ঞান হওয়া সত্ত্বেও আবশ্যক। মর্তে প্রতিটি মানুষ একটি নির্দিষ্ট আয়ু পর্যন্ত থাকবে, কেউ কিন্তু অমর নই আমরা। তাই মানুষকে ভাবতে হবে যে জিনিস লাভ করা, অর্জন করার জন্য তারা এত পাপ করছে, তার কোনোটাই তাদের সঙ্গে যাবে না। ব্যক্তিকে আসক্তি ত্যাগ করতে হবে। বিরক্তির অনুভূতিকে নিজের ওপরে প্রভাব বিস্তার করতে একদমই দেওয়া যাবে না। ভালো মন্দ বিচার করলে বিচক্ষণতা, নৈতিকতা, সংবেদনশীলতা জীবিত রাখলে ব্যক্তি পাপ কর্ম থেকে বিরত থাকতে পারবে।
এটি পাপমুক্ত থাকার চূড়ান্ত পথ। আমরা অনেকেই বলি না যে এ জন্মে তো কোনো পাপ করিনি, তাহলে এই নরক যন্ত্রণা কেন সহ্য করছি? আপনাদের এই প্রশ্নের উত্তর কিন্তু স্বয়ং শ্রীকৃষ্ণ মহাভারতের যুদ্ধের শেষে গান্ধারীকে দিয়ে গিয়েছিলেন। মহাভারতের যুদ্ধ শেষে গান্ধারী শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন, আমি যে যন্ত্রণা কষ্ট ভোগ করেছি তুমিও তোমার সব হারিয়ে একদিন এইভাবে একাকী মৃত্যুবরণ করবে। রাগ আর ক্ষোভের মাথায় অভিশাপ দিয়ে বুঝতে পারলেন তিনি কি করে ফেললেন। অনুতপ্ত হয়ে শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, আমি কি এমন পাপ করেছি তুমি এ জন্মে এত কষ্ট দিলে? আমি রাজার মেয়ে, দেখতেও সুন্দরী, তাও আমার অন্ধ স্বামী, চোখ থাকতেও আমি চোখ বেঁধে অন্ধ সেজে থাকি, রানী হয়েও কোনো মর্যাদা পাইনি। আমার 100 সন্তান থাকা সত্ত্বেও আজ আমার চোখের সামনে নৃশংসভাবে তোমরা মেরে ফেললে এবং আমাকে সন্তান হারানোর দুঃখ যন্ত্রণা দিলে। আমি তো এই জন্মে কোনো পাপ করিনি, তাহলে আমাকে এই নরক যন্ত্রণা কেন দিলে? হে কেশব, বলো তুমি। তখন শ্রীকৃষ্ণ গান্ধারীকে বললেন, হে দেবী, আপনি এ জন্মে কোনো পাপ করেননি, কিন্তু 100 জন্ম আগে আপনি কৈশোরী অবস্থায় 100 প্রজাপতিকে ধরে ঘাসের শীষ দিয়ে প্রজাপতির চোখের মধ্যে ঢুকিয়ে মালা বানিয়ে গলায় পরে বিয়ে বিয়ে খেলেছিলেন। সেই পাপের কারণে আপনি এই জন্মে অন্ধ স্বামী পেয়েছেন, সাথে আপনি চোখ থাকতেও অন্ধ সেজে থাকছেন। সেই 100 প্রজাপতি যাদের আপনি নৃশংসভাবে মেরে বিয়ে বিয়ে খেলেছিলেন, তারাই এই জন্মে আপনার সন্তান রূপে জন্ম নিয়ে আপনাকে সন্তান রূপে জন্ম নিয়ে আপনাকে সন্তান হারানোর দুঃখ দিল। দেবী, আপনার তো আনন্দ করার কথা, প্রতি জন্মে তিলে তিলে আপনাকে এই নরক যন্ত্রণা পেতে হয়নি। গান্ধারী হতবাক, 100 জন্ম আগের পাপের শাস্তি এই জন্মে দিলে? শ্রীকৃষ্ণ বললেন, আপনার কর্ম অনুযায়ী পুণ্যকর্ম শেষ হতে তবেই আপনার পাপ কর্মের শাস্তি পেলেন। ধৃতরাষ্ট্র সব শোনার পর বললেন, আমি কি পাপ করেছি যে তুমি আমার জন্মান্ধ করে আমায় 100 বীর সন্তানকে নৃশংসভাবে মারলে? শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আপনি 100 জন্ম আগে রাজা ছিলেন। আপনি এক বর্ষার দিনে শিকার করতে গিয়ে পথ হারান। হঠাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জেরে সঙ্গী পাত্র মিত্ররা এদিক ওদিক ছড়িয়ে পড়ে। আপনি তো একা হয়ে পথ খুঁজতে থাকেন। এইদিকে বনের মধ্যে হিংস্র পশুর আনাগোনা, সাথে সন্ধ্যা নামছে দেখে আপনি একটা উঁচু গাছে উঠে বসেন। সেই গাছে বাসা করেছিল এক সুখ দম্পতি পাখি। সুখ পাখি আপনাকে চিনতে পারে। সে তার স্ত্রীকে বলে, আমাদের অতিথি হয়ে রাজা এসেছেন, তিনি এই ঝড় জলের রাতে বৃষ্টিতে ভিজে ঠান্ডায় কাঁপছেন, আমি একটু আগুনের ব্যবস্থা করি। বলে সে সুখ পাখি উড়ে গিয়ে গ্রামে ঠোঁটে করে এক টুকরো আগুন আর কিছু শুকনো ডালপালা এনে আপনার সামনে জ্বেলে দেয়। আপনি হাত পা সেকে গরম হন। সুখ পাখি বুঝতে পারেন আপনার খিদে পেয়েছে। সুখ পাখি তার স্ত্রীকে বলে, বাসায় অতিথি এসেছে, তাকে খেতে দেওয়া উচিত। অতিথি সেবা নারায়ণ সেবার সমান। বলেই সে বলে, তুমি সন্তানদের দেখো, আমি আগুনে প্রাণ দিয়ে অতিথি সেবা করি। এই বলে সুখ পাখি আগুনে প্রাণ বিসর্জন দেয়। আপনি সেই সুখ পাখিকে খান।
এই দেখে শুক পাখির স্ত্রী কান্নায় ভেঙে পড়ে। পরে ভাবে, স্বামী স্বর্গ গেলেন এভাবে অনাথ করে আমাদেরকে, তবে আমারও বাঁচার অধিকার নেই, আমি সহমরণে গিয়ে অতিথি সেবা করে স্বর্গে গমন করি। এই বলে সেও আগুনে প্রাণ বিসর্জন দেয়। আপনি সেই পাখিকেও খেয়ে ফেলেন। এই পাখি দুটোকে খেয়ে আপনার খিদের কারণে লোভ বাড়ে। আপনি আবার খুঁজতে খুঁজতে এদিক ওদিক তাকাতে শুরু করলেন। তখন শুক পাখির 100 উঠতে না পারা সন্তানকে দেখতে পেয়ে গরম গাছের ডালে সেই অবস্থায় পাখি শিশুদের চোখের মধ্যে ঢুকিয়ে গেঁথে আপনি নিজের পেট ভরান। এর মধ্যে রাত ফুরিয়ে ভোরের আলো ফুটছিল। আপনার সন্ধানে সবাই খুঁজতে এসেছিল। আপনি তাদের গলার স্বর শুনে নিচে নেমে আসেন গাছ থেকে। তারপর সবাই নিজের রাজ্যে ফিরে যান। আপনার এই নৃশংসভাবে শুক পাখির দম্পতির 100 সন্তানকে মারার পাপে আপনি 100 সন্তানই এই জন্মে আপনার সন্তান রূপে জন্ম নিয়ে আপনাকে সন্তান হারানোর দুঃখ যন্ত্রণা দিল। শ্রীকৃষ্ণ বললেন, আপনি এই জন্মে বা আগের জন্মে যে পাপ করবেন, আপনার পুণ্যকর্ম শেষ হতেই আপনি সেই পাপ কর্মের শাস্তি হিসাবে ফল ভোগ করবেন। এটাই নিয়তি, এতে ঈশ্বরের কোনো হাত নেই। আপনার কর্ম অনুযায়ী আপনি ফল পাবেন আর ফল পেয়েছেন। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারছেন, পাপ করলে ফল তো ভোগ করতেই হবে, এ জন্মে না হোক পরের জন্মে হোক, তারপরের জন্মে হোক। সেই জন্য পাপ করার আগে, খারাপ কাজ করার আগে 10 বার ভাবুন, অন্যকে কষ্ট দেওয়ার আগে 10 বার ভাবুন, এটাই বলবো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সকলের সাথে শেয়ার করে তাদেরও এই কথাগুলো জানার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শ্রীকৃষ্ণ সকলের মঙ্গল করুন, এই বলে আজকে ভিডিও শেষ করি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো।